Hello students, welcome to S D M Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আর তোমরা আজকের ভিডিও দেখেই বুঝতে পারছো আমরা চলে এসেছি নদীর ধারে। নদীর তোমাদের ক্লাস টেনের নদীর যে ভারতের ভূপ্রকৃতি, নদ নদী এরকম একটা অধ্যায় রয়েছে। সেই নদ নদী অধ্যায়ে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় জেনে থাকি। তো সেই নদীর তীরবর্তী অঞ্চল দেখতে কেমন হয় এবং নদীর জল কেমন হয়, নদীতে পরিবেশ কেমন থাকে, নদীর আশেপাশের প্রকৃতি কেমন সুন্দর থাকে, তো সেটা তোমাদের দেখানোর জন্য আমি নদীর ধারে যাব। আমার ক্যামেরাম্যানকে বলবো নদীর ধারের দিকে আসার জন্য, কারণ নদী মানে আমরা কি বুঝি? পবিত্র। আমাদের অনেকের মন যেমন পবিত্র থাকে, ঠিক তেমনই নদী আমাদেরকে নদী আমাদেরকে পবিত্রতার বার্তা দেয়। আর এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য যেটা না দেখালে তোমাদেরকে বুঝতে পারবো না আমরা, তো আমি তোমাদের সেই প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। এদিকে নৌকা যাচ্ছে, মাঝি নৌকা চালিয়ে নিয়ে যাচ্ছে জীবন জীবিকার তাগিদে। অর্থাৎ এই যে গ্রাম বাংলার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে দারুণভাবে আকর্ষিত করে। তো এই নদী বলতে কি বোঝায়? সাধারণত উৎসস্থল থেকে সৃষ্টি, অর্থাৎ সেই নদী বরফ গলা জলের হতে পারে, আবার বৃষ্টির জলে হতে পারে। সাধারণত আমাদের এদিকে যে নদীগুলো রয়েছে সেগুলো সাধারণত বৃষ্টির জলে পুষ্ট। তাই বৃষ্টি যদি ভালো হয়ে থাকে তাহলে এই নদীগুলিতে জল এর মাত্রা খুব বেশি থাকে, আর যদি বৃষ্টি না হয় তাহলে জলের মাত্রা কমে যায়। আর আমরা কি জানি, সাধারণত হিমালয় পার্বত্য অঞ্চল থেকে যেসব নদী সৃষ্টি হয়েছে সেই নদীগুলো কি, সেই নদীগুলো সাধারণত বরফ গলা জলে পুষ্ট, ফলে সারা বছর ধরেই সেই নদীগুলোতে জলপ্রবাহ থাকে অনেক বেশি। কিন্তু আমাদের এদিকের এই নদীগুলো সাধারণত বৃষ্টির জলে পুষ্ট, ফলে এখানে নদীতে জলের মাত্রা কখনো বেশি হয়, কখনো কম হয়। তো দেখো মাঝি, নৌকা মাঝি নদীতে নৌকা নিয়ে চলেছে। আর আরেকটা বিষয় তোমাদের বলবো, যখন মন খারাপ হবে তোমাদের কোনো বিষয়ে বা পড়তে ভালো লাগছে না, তখন তোমরা নদীর ধারে গিয়ে বা নদীর যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা অনুভব করার চেষ্টা করবে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আর এই নদীর যে প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের বর্ণনা করলাম সেটা থেকে তোমরা শিক্ষা নেবে আর ভালো করবে, তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট খুবই ভালো হবে। আর একটা বিষয় তোমাদের বলবো, তোমরা প্রত্যেকেই ভালো করে টেক্সট বইটা ভালো করে পড়বে, কারণ টেক্সট বই যদি তোমরা মনোযোগ সহকারে পড়ো তাহলে তোমাদের পরীক্ষায় কোনো প্রশ্নই কিন্তু লিখতে অসুবিধা হবে না, কারণ তোমাদের সমস্ত বিষয় জানা থাকবে। আর SDM Academy পরিবারের তরফ থেকে তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন রইল। সামনে মাধ্যমিক পরীক্ষা আছে, সকলেই ভালো করে পড়াশোনা করো। আর ছোটদেরকেও বলবো তোমরাও মনোযোগ সহকারে পড়াশোনা করতে থাকো। তাই নদীর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখিয়ে আজকের এই ক্লাস এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।